তো কোরবানি করা হলে কোরবানি তাহলে ফজিলতটা কি? হযরত দাউদ আলাইহিস সালাম ওনাকে যখন আল্লাহ পাক কোরবানির হুকুম দিলেন তখন উনি বলেছিলেন যে আল্লাহ পাক এই কোরবানিকে আমাদের জন্য শুধু মানে না, হযরত আবুল বাশার সফিউল্লাহ থেকে শুরু করে শেষ পর্যন্ত হযরত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সময়টা পূর্ণতা প্রাপ্ত হবে, সেটা পূর্ণতা প্রাপ্ত হবে। তো হযরত দাউদ ইসলাম জিজ্ঞাসা করলেন এর বিনিময় বদলা কি? এর রেজামন্দি সন্তুষ্টি মোহর হাসিল হবে। তো উনি আবার বললেন যে আল্লাহ পাক তাহলে আপনার আখেরি নবী হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো অনেক সম্মানিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে এর বিনিময়ে ওনার উম্মতরা কি হাসিল করবে? আল্লাহ পাক বললেন উম্মতরা দুনিয়ায় প্রতিটা পশমের বিনিময়ে তাদের 10টা গুনাহ খাতা ক্ষমা করা হবে, প্রতিটা পশমের বিনিময়ে 10টা গুনাহ খাতা ক্ষমা করা হবে, সুবহানাল্লাহ। 10টা নেকি দেওয়া হবে, 10টা মর্যাদা বৃদ্ধি করা হবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা দুনিয়াবী দৃষ্টিতে, মানে অর্থাৎ জমিনে থাকা অবস্থায়। আর পরকালে কিভাবে? পরকালে যে কোরবানি করে পশু যে বানানো হয়, গোশত কাটে, হাড্ডি কাটে, প্রতি গোশতের টুকরায় জান্নাতে তাদেরকে একটা করে জান্নাতি পাখি দেওয়া হবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর প্রতি হাড়ের টুকরা, হাড্ডি যেটা কাটে, প্রত্যেক হাড্ডি টুকরার বিনিময়ে জান্নাতে একটা বোরাক দেওয়া হবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর পশুর পরকালে মাথার যে পশম, প্রত্যেকটা মাথার পশমের বিনিময়ে একজন হুর দেওয়া হবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর শরীরের যে পশমগুলি তার বিনিময়ে জান্নাতে একটা করে বালাখানা দেওয়া হবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেটি আল্লাহ বলছে লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। যে প্রত্যেক উম্মতের জন্য লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, প্রত্যেক উম্মত আমি কোরবানি হুকুম দিয়েছি, লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, তারা যেন গৃহপালিত পশুর উপরে আমার নাম মোবারক স্মরণ করে। এটা হযরত আবুল বাশার সফিউল্লাহ শুরু করে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই শেষে সেটা পূর্ণতা প্রাপ্ত হয়েছে কোরবানিটা, তর্জ তরিকা সমস্ত কিছু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা বর্ণনা করে দিয়েছেন। সেটা হাদিস শরীফ আছে, হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা আসহাবু রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মা হাযিল আদাহিয়্যু ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা বিকুল্লি শারাতিন হাসানাতুন ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা বিকুল্লি শারাতিন সুফু হাসানা। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম জানতে চাইলেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফামা লানা ফিহা। প্রথম আমা হাজিল আদহিয়ু, এটা কি, এই কোরবানিটা কি? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। কোরবানি হচ্ছে আপনাদের পূর্বপুরুষ যিনি হযরত খলিলুল্লাহ সালাম, ওনার সুন্নত মোবারক। সুবহানাল্লাহি আল্লাহ। তো সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু জানতেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর মধ্যে আমাদের কি রয়ে গেছে? বিকুল্লি সারাতিন হাসানাতুন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক পশমের বিনিময়ে নেকি রয়ে গেছে, পশমের বিনিময়ে নেকি। তো সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু বললেন, কালা ফাসুফু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অতিরিক্ত পশমযুক্ত যে পশু, দুম্বা মেষ, অনেক পশম, বা ফাকাল বিকুল্লি সারাতিন মিনে সুফে হাসানা, প্রত্যেক পশমের বিনিময়ে নেকি রয়ে গেছে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কম হোক বেশি হোক, যত বেশি হোক প্রত্যেকটা বিনিময়ে নেকি রয়ে গেছে। এখন এটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্মানার্থে ওনার উম্মতদেরকে এই ফজিলতটা দেওয়া হয়েছে, এক নম্বর। আর দুই নম্বর বলা হচ্ছে, এখন যাদের সামর্থ্য আছে তাদের প্রত্যেকেরই কোরবানি করতে হবে। আন হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ওয়াজাদা সাআত আলিমুদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেন, যেটা হযরত আবু হুরায়রা বর্ণনা করেছেন, যার সামর্থ্য আছে, সামর্থ্য যে কোরবানি করবে না সে যেন ঈদগাহে না আসে, নিষেধ করে দিচ্ছেন। ঈদের নামাজ ওয়াজিব, কোরবানি ওয়াজিব, যদি তুমি কোরবানি না করো তোমার ঈদের নামাজের প্রয়োজন নাই, তাকিদ দেওয়া হয়েছে। বিষয়টা ফিকিরের বিষয়, কোরবানি করতে হবে যাদের সামর্থ্য আছে। এখন হযরত খলিলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় স্তর শেষ, আর তৃতীয় স্তর পূর্ণতা প্রাপ্ত হলেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায়। এখন কোরবানি করতে আমাদের হানাফি মাযহাব মোতাবেক যাদের সচ্ছলতা নেশাব তো আছে তারা তো কোরবানি করবেই, সচ্ছলতা তাদের তারাও যেন কোরবানি করে, এটা প্রত্যেকের জন্য দায়িত্ব কর্তব্য। এখন এটা তো